আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওকে, আজকে ই পাসপোর্টের সম্বন্ধে কিছু তথ্য দেব। যারা ই পাসপোর্ট করতে যাবেন বা যারা ই পাসপোর্টের এপয়েন্টমেন্ট নিচ্ছেন ESCHL থেকে, তারা হয়তো অনেকে জানেন না যে ই পাসপোর্ট করতে কি লাগে। আসলে ই পাসপোর্ট করতে শুধু বেশি কিছু লাগে না, আপনার দুইটা জিনিস ইম্পর্টেন্ট, যেমন আপনার পাসপোর্টের যে ফটোকপিটা আছে, এমনকি পাসপোর্টের যে ফটোকপিটা আছে এবং আপনার যে বার্থডে সার্টিফিকেটটা আছে ওইটা আর পাসপোর্টের ফটোকপিটা যদি উবাউব যদি মিল থাকে তাহলে কিন্তু আপনি পাসপোর্ট করতে পারবেন। আর যদি মিল না থাকে তাহলে কিন্তু আপনাকে ওইখান থেকে ফিরিয়ে দিবে, আপনি এপয়েন্টমেন্ট নিছেন, আপনার পাসপোর্ট হবে না। তাই আমি আজকে গেছিলাম আমার পাসপোর্ট করার জন্য, সরি আমি আজকে গেছিলাম আমার পাসপোর্ট করার জন্য, কিন্তু আমার পাসপোর্ট হয় নাই। কারণ আমার এইখানে এইখানে কিন্তু এইখানে অ্যাড্রেস, এই অ্যাড্রেসের জায়গায় কিন্তু আপনার বাপের নাম মায়ের নাম থাকে বর্তমানে। তাই এইখানে কিন্তু আমার বাপের নামের একটা অক্ষর ভুল আছে, একটা ই, ই জায়গা এই পাসপোর্টে আছে ই, কিন্তু বার্থডে আছে এ, তাই ওরা বলতেছে হবে না, পাসপোর্টে এ থাকতে হবে, বার্থডেও এ থাকতে হবে, তাই আমাকে পাসপোর্ট করতে দেয় নাই। তাই আপনাদেরকে বলতেছি আপনারা অতি দ্রুত চেক করুন আপনাদের পাসপোর্টের ফটোকপি আর বার্থডে সার্টিফিকেটের ফটোকপি যেটা, ওটা মিল আছে কি না মিলিয়ে নেন। আর যদি দেখেন না হয়, বেশ কম আছে, তাহলে আপনারা কি করবেন, ডাইরেক্ট আপনাদের নিকটস্থ ইউনিয়ন পরিষদে যে গিয়ে কারো কাউকে পাঠিয়ে আপনারা ওটা একেবারে পাসপোর্টের ফটোকপি পাঠিয়ে দিবেন, এ পাসপোর্ট অনুযায়ী উবা উব মানে বার্থডে সার্টিফিকেট বানিয়ে দিবে। দেখেন আমি আমি ই স্কেলে আমি ই স্কেলে গিয়ে আমি ই স্কেলে গিয়ে কিন্তু আমার আমার পাসপোর্ট করতে পারি নাই। ই স্কেলে গিয়ে দেখেন তারা লিখে দিয়েছে এখানে প্রবলেম। এই দেখেন এইখানে এই যে আমার বার্থডে সার্টিফিকেট, এই যে আমার বার্থডে সার্টিফিকেট, বার্থডে সার্টিফিকেটের মাধ্যমে একটা অক্ষর ভুল আছে, আমার বাপের নামের একটা অক্ষর শুধু এই জায়গাত ই হয়েছে, এই কারণে ওনারা আমাকে পাসপোর্ট করতে দেয় নাই। তাই আপনারা অতি দ্রুত আপনারা চেক করুন, আপনারা এপয়েন্টমেন্ট নিলেও কিন্তু আপনারা পাসপোর্ট করতে পারবেন নাই। অনেকে এপয়েন্টমেন্ট নিয়েও ফিরিয়ে করতে পারে নাই। তাই আপনারা অতি দ্রুত চেক করুন, যদি না হয় ইউনিয়ন পরিষদ থেকে আপনারা পাসপোর্ট অনুযায়ী হুবহু বার্থডে সার্টিফিকেট বানিয়ে ফেলুন। হয়তো এক সপ্তাহ বা তিন চার দিনের ভিতরে আপনারা ওটা বানিয়ে ফেলতে পারবেন। বর্তমানে হয়তো কিছু টাকা নেবে ইউনিয়ন পরিষদে যারা থাকে, তাদেরকে কিছু টাকা দিয়ে ওটা বানিয়ে নেবেন। তা না হলে কিন্তু আপনারা ইএসকেলে গিয়ে কিন্তু ফেরত আসবেন, কোনো লাভ হবে না। আপনারা এপয়েন্টমেন্ট নিছেন কিন্তু হবে না। তাড়াতাড়ি আপনারা এটা করেন। ওকে, ধন্যবাদ সবাইকে।